টেমেটোর দাম বাড়ছে আর আমার কইলজা এমনে ফাটিয়া গেছে। আধা কেজি তেল মারিয়া 1 লিটার টমেটো বেচা লাগছে। হায় রে শব্দ দাঁত তো এটা হরিয়া আবার বেরোইছে রে, দাঁতর ফাঁকে দি মাত বার হইয়া 60 টাকা হয়ে গেছে, 60 টাকা। ওই রে বা, এখন কোনটা মাতিলে মানুষে উল্টা শুনিলাই, আন কইলে বান শুনছে, আর কইলে বেন্দা শুনো। ইয়াল্লা কই দেনি বুড়া বেটিন তোল্লা খান আমার কয়দিন তাকে জান যার কি টমেটো টাঙ্গা খাইতাম করি না, ইকান কইয়া পারতাই নাই তুমি আমারে। আমি টমেটো টাঙ্গা বড় খাস করে খাই।
মা এই নি খান্তা খেয়ে আইন বা চিল্লাই চিল্লাই আর তো কিতা এ খে রে বো।
একবারে দুম দুমার রোদ পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বা কিতা খবর তোমার, ভালো আছো নি?
মাতিস না, বালা থাকতে কিলা রোদির দায় বালা থাকা জাননি।
ওই ওই গান ঠিক কইছে, আমিও তো গান কইবা এই রোদির মাঝে তুমি খান্তা কি আও হি আর আতো ইগু কিতাবা হে ইগুত কিতাবে গো হে দেখি যাই কিতা কৌবা টমেটো।
টমেটো টমেটো।
এখন টমেটো খানির সময় রইল নি, এখনো টমেটো আছে নি বাজারও? ওই বা ঠিক আছে, টমেটো তো দেখে তুই তা টমেটো কত করে আনলা এতে?
ইয়াল্লা, এই দুঃখর মাত তুলিয়া কি দইতে রে, এই দুঃখর মাত তুলিয়া কি দইতে।
ইয়া আল্লাহ, শেষ বই গেছে, দুকুটি গেছে।
তুই আমার টমেটোর দাম জিগাই দে, আমি বুঝি আর আমার খলজা ফাটিয়া যার গিয়া, খলজা আমনে সার হারিয়া যার গিয়া।
টিকাইলাম টমেটোর দাম কত না এবারে কলজা সারখার আর কি তৈল কৌসাই হি
টমেটোর দাম উনিয়া তুই কি তা করতে? টমেটোর দাম কেজি হইল 60 টাকা। 60 টাকা দিয়ে আমার টমেটো আনা লাগছে, ভিতর বুঝা যার ফাটি যায়।
ই কিতা কবা টমেটো 60 টাকা করে আনলা করে ভিতর ফাটতো কেনে
টমেটোর জ্বালায় ঘুম হারাম হয়ে গেছে। টমেটোর দাম বাড়ছে আর আমার কলজা আমনে ফাটিয়া গেছে। এবারে শূন্য বিশূন্য হইছে, এতে না তে না বুঝা যার খেয়ে কলজা তীর দিয়ে খালি বাড়ি আর।
এনে বা কি তৈছে?
মাতিস না, কয়দিন আগে আমি টমেটো বেচছি বুঝছত নি, এক পারে মনে হইল পানির দামে তালাইয়া তালাইয়া মাঞ্চরে দেওয়া লাগছে। আধা কেজি তেল মারিয়া 1 লিটার টমেটো বেচা লাগছে। আর দাম আছিল 5 টাকা 6 টাকা কেজি, তাও মানুষের তেল মারা লাগছে কিনতে। আর গলা উড়া তো রাখছি না, টমেটো কিনতাই টমেটো কিনতাই নি হইয়া।
ই কিতা কৌবা ওলা অবস্থা আছিল আর আরে এখন কিতা কইলা নুনলাম আধা কেজি।
আধা কেজি
ও ওখান ওই ঠিক আছে, আধা কেজি তেল আর 1 লিটার টমেটো কিতা কো বুঝলাম না।
তেল মারিয়া। লাল্লা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আধা কেজি তেল আর 1 লিটার টমেটো না, আধা লিটার তেল 1 কেজি টমেটো। এটা টমেটোর দামে আর রুই দি আমার রুশ বেওয়া বেহুশ হয়ে যাইছে।
আচ্ছা ইকান বুঝলাম বালা আধা লিটার ইয়ো তেল আর 1 কেজি টমেটো। এখন আখতা ধরে তুমি আগে বেশিছো 5 টাকা 6 টাকা, এখন আখতা ধরে 60 টাকাত গেল কিতার লাগে কৌসাই?
অনেক তৈল আমার কথা আটটা হানা 60 টাকা যেত খোসাই খানো আছিল 5 টাকা 60 টাকা, এখন খানো গেছে 60 টাকা।
হায় রে শব্দ দাঁত তো এটা হরি আলা বেরোইছে রে, আর পড়ার সময় পাইছে না। 60 টাকা না, 60 টাকা, 60 টাকা। দাঁতর ফাঁকে দি মাত বার হইয়া 60 টাকা হয়ে গেছে, 60 টাকা।
ওই, ওই, ঠিক আছে রে বা, দাঁতগুনো তোমার আর পড়ার সময় পাইছে না, না নি?
ওই রে বা, এখন কোনটা মাতিলে মানষে উল্টা হুনিলাই। আন কইলে বান হুনইছে, আর কইলে বেন্দা হুনইছে। ও অবস্থা হয়ে গেছে।
ওই, ওই, দাঁতগুনো উঠে না, না নি?
আর উঠার সময় রইল নি, উঠিত। এখন তো খালি আস্তে আস্তে পড়বো।
ওই, ওই, কেন ঠিক হইছে? আচ্ছা রে বা, তুমি এত এখন 60 টাকা করি বিকেতে, তুমিও তো আগে কিতার লাগি কও চাই টমেটো 5 টাকা 6 টাকা করি বেচিলাই।
হায় রে, কিতা করবে? আমি নু পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার। পরিস্থিতি আমারে টমেটো বেচাইতে 5 টাকা করে।
কিতা পরিস্থিতি বা?
হায়, টমেটো নু সারা এক লগে ফাইক গেছে, এগুন দিয়ে আমার মাথাত বরণ দিতাম। ও 4 টাকা, 5 টাকা বেচা লাগছে। না বেচিয়া সারানো ঘরত তাও হইল না, আমি কই আর জানে কি বাজারে যত বেচা যাইব।
ও, বুঝছি, বুঝছি রে বউ, তো টমেটো ফাঁকি গেছিল না নি? ওই, এখানে ঠিক আছে, ফাঁকি গেলে কিতা করবা? ফসি গেল নে।
থাকতো কিবানে 7 মাস।
ওই, ওই, ঠিক আছে, কাঁচা আছিল না।
7 মাস রইল।
ওই, 7 মাস রইল নে, না, না, ঠিক আছে, ফাঁকি গেছে এখন কিতা করবা, নিয়া বেচা লাগছে, ই?
4 টাকা, 5 টাকা করে টমেটো বেচিয়া খরচও বার হইছে না। আর খরচ একবারে বেকার গেল।
ওই রে বা, কিতা করবা কও চাই, আরে তুই বেচিলিছো, বেচিলিছো, ইতার পস্তাইয়া পারবায় নি কও চাই। আর অত দাম দিতে টমেটো এখন আনিয়া খাইবার দরকার আছে নি বা, খানা 60 টাকা কেজি, ইতা আনিয়া খানে খাইতা করি পাগল হইলা কও চাই, হি?
ইয়াল্লা, কই জানি বুড়া বেটিন্তর লাখান আমার কয়দিন থাকি জান যারগি। টমেটোর টেঙ্গা খাইতাম করি। এর লাগি দেখরে নানি। তুই পরি রইদর মাঝে গেছি টমেটো আনা। জান যারগি টমেটোর টেঙ্গার লাগি।
ইয়া আল্লাহ, ও মাত মাতিলা রে বা, বুড়া বেটিন্তর লাখান, হি। টমেটো টেঙ্গা খাইতা তোমার ওলা জানে সানি কও চাই।
না, ইখান কইয়া পারতায় নায় তুমি আমারে। আমি টমেটোর টেঙ্গা বড় খাস করি খাই। টমেটোর টেঙ্গা অইলে আমার আর কুন্তা লাগে না।
হায় রে বা, খাইস করি খাও তো ঠিক আছে, এখন দাম বাড়ি গেছে, কিলা খাইতায় কও চাই।
মোরও টমেটো আছে না, না, ইগুইন এবো পাকছে না।
ই কিতা কও বা, ও কইলা টমেটো সারা বেচিয়া ছাড়াইলছো, ফাকি যা সারার লাগি, এখন কও দেখি টমেটো আছে পাকছে না।
হ্যাঁ রে, এগুলো আমরা লইছিলাম। এবো পাকছে না, সপ্তাহ 10 দিন যাইবো পাকতে।
ও, বুঝছি, বুঝছি, লাইমরা রইছলাম মনে হয় না নি? তে তোর ওই গুইন এখন যদি 60 টাকাতে সামনে সপ্তাহ, সপ্তাহ 10 দিন বাদে কিবা আরো 10 টাকা বাড়বো, তে তো দামে বেচতে পারবা তুই।
সময় আইলে দেখা যাইবো রে বাবা, বালা থাকতে আর ইয়া।
যাইরায় গি নি? ইয়া আল্লাহ, ই কিতা বা, যাইতায় গি নি? গফ করলাম না বা, বালা লাগে রে বা, গফ করতে তোমার লগে, বুঝছেন? যাইতায় গি নি? হ্যাঁ? আচ্ছা, তে আর যাও, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।